গত 3 মাস যাবৎ অনেক আমাদের প্রবাসী ভাইয়েরা যোগাযোগ করতে চেষ্টা করছেন, কাজ নাই, তাদের কাজ করতে পারছেন না, কেননা সেভেন্টি বন্ধ। 3রা জুনের পরে এসেছেন বা 3রা জুন আগে এসেছেন, কিন্তু তারা সেভেন্টি করতে পারেন নাই। অনেক পরিবার রয়েছেন, অনেক সিঙ্গেল নারী রয়েছেন, বাংলাদেশি নারী, তারা মানবেতর জীবনযাপন করছেন। বিভিন্ন হিসেবে দেখা গেছে যে এই 3রা জুনের আগে পরে অন্তত প্রায় 3 থেকে 4 হাজার বাংলাদেশি সেভেন্টি করতে পারেন নাই। শুধু বাংলাদেশি নয়, নেপালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, বিভিন্ন ব্রাজিলিয়ান, অন্যান্য সিপিএলপি বিভিন্ন কান্ট্রি, বিশ্বের বিভিন্ন দেশের বিপুল সংখ্যক অভিবাসী রয়েছেন যারা সেভেন্টি করতে পারেন নাই এবং অনেকেই পর্তুগালের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, আসছেন। হিসাব করলে আমাদের 3 থেকে 5 হাজার বাংলাদেশ হবে যারা এই সমস্যার মধ্যেই আছেন, তারা মানবেতর জীবনযাপন করছেন। আপনি পার পেয়ে গেছেন, রেসিডেন্ট card পেয়েছেন, তার মানে কি আপনি এদের কাছে দাঁড়াবেন না? আপনি পার পেয়ে গেছেন, তার মানে আর কেউ পর্তুগাল আসা দরকার নাই? আমি বিভিন্ন কমেন্ট দেখেছি, বিভিন্ন অনেকে সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্ট করছেন। এটা হচ্ছে স্বার্থপরতা। আমরা এখানে আমার এই পেজে 36,000 মানুষ রয়েছেন। আমি জানি না হয়তো সবাই অ্যাক্টিভ থাকেন না, কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে যে পিটিশনটি লঞ্চ করা হয়েছে এটা মানবিকতার জন্য। এটা শুধু সেভেন্টি ফিরিয়ে আনা নয়, আপনারা সেটা ভুল ভাববেন না, এখানে আরও অনেকগুলো বিষয় রয়েছে। আমরা গত কয়েকদিনে পার্লামেন্টের সোশ্যালিস্ট পার্টি থেকে, পর্তুগিজ পার্লামেন্টের socialist party, Bloco Esquerda, PCP, Initiative Liberal, সবগুলো দলের সাথে আমরা আলোচনা করেছি। অভিবাসন যে আইনটি রয়েছে আমাদের অটো রিনিউ সহকারে, এমনকি বাংলাদেশের দূতাবাস স্থাপন বিষয়টাও কিন্তু সামনে এসেছে। বাংলাদেশে একটি কনসুলেট দরকার, একটি দূতাবাস দরকার। এই বিষয়ে সোশ্যালিস্ট পার্টির সাথে আমরা কথা বলেছি, পিসিপির সাথে আমি কথা বলেছি। অনেকগুলো কথা বলছি এই কারণে যে মনের দুঃখ থেকে। আপনারা জানেন না যে আপনাদের সব খুলে বলতে হয়। আপনারা হিংসা, বিদ্বেষ, হাহাতুর, মানে কি জন্য বলে যে জেলাসি নিয়ে থাকেন, আমি এটা বুঝি না। কি দরকার আছে আপনারা যদি এখানে যদি 5,000, 3,000, 5,000 না হোক, যদি 500 বাংলাদেশে তাদের পাশে দাঁড়ানোর প্রয়োজন নেই আপনাদের? আমি মনে দুঃখে কথাগুলো বলছি। আপনারা এখানে বলেন ভাই পারলাম না, দুঃখিত, করলাম না, কি দরকার, অটোরিনি হোক। আরে বাবা, সবগুলি তো হবেই। aima তাদের ক্যাপাসিটি বাড়াচ্ছে। আমাদের কথা হচ্ছে সব অফিসারদেরকে সুযোগ দিতে হবে, আইমার ক্যাপাসিটি বাড়াইতে হবে। aima ক্যাপাসিটি বাড়াচ্ছে, aima নতুন সেন্টার খুলেছে এখানে লিসবনে, নতুন করে সবাইকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, ডেট দিচ্ছে। অটোরিনিউর জন্য তারা সিস্টেম ডেভেলপ করতে পারছে। কিছু মূর্খ আছে যারা কোনো কিছু বোঝে না, জানে না, ঠাস করে একটা কথা বলে যে আপনারা জানেন না, এটা তো জানেন না আপনারা। aima নতুন সিস্টেম ডেভেলপমেন্ট করতেছে, অটোরিনিউর জন্য করতেছে, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের জন্য, সবকিছুর জন্য তারা প্রসেস করতেছে। প্রত্যেকটা জিনিসই অটোমেটিক হবে, অনলাইন হবে এবং এআই এর তারা ব্যবহার করবে, যেটা আমরা জানতে পেরেছি। তো একটু অপেক্ষা করেন, দেখবেন সবকিছু সমাধান হয়ে গেছে। aima কিন্তু দেখেন সেই তারা এখন সবাইকে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে খুব দ্রুত, প্রতিদিনই অন্তত আগে যেখানে প্রতিদিন aima 1000 সাপোর্ট দিতে পারতো, সেই জায়গায় aima এখন দিচ্ছে বলতে গেলে প্রায় এক একটা সেন্টারে, এক্সট্রা সেন্টারে তারা 300 থেকে 500 পাঁচ জনের বেশি সাপোর্ট দিচ্ছে। এটা এই মাসে এক্সপিরিয়েন্স আছে, পরবর্তীতে থাকবে। তো আমার কথার বলার অর্থ হচ্ছে এইটাই যে আমাদের যে পিটিশনটা সাইন করছে শুধু এটা সেফ এন্ট্রি নয়, এটা আমাদের সবগুলো অধিকার, এটা আমাদের শক্তির প্রকাশ যে আমরা অভিবাসীরা আছি। আমাদের এই আজকে এই যে পিটিশনটা সাইন করছে, যে অভিবাসী গ্রুপটা পিটিশনটা সাইন করছে, তারা কিন্তু আমাদের সবগুলো দাবি নিয়েই লড়বে। যেটা বলছিলাম যে আমি যেটা উপস্থাপন করেছি যে যদি আজকে বাংলাদেশে কনসুলার সেবা না হয়, যদি পর্তুগালে বাংলাদেশে যদি পর্তুগিজ দূতাবাস না হয় আর কনসুলার সেবা না হয়, তাহলে হিউম্যান ট্রাফিকিং বেড়ে যাচ্ছে। লাখ লাখ টাকা নিচ্ছে, আমি বলেছি 17 লাখ টাকা নিচ্ছে একটা মানুষকে পর্তুগাল আসার জন্য। এটা হিউম্যান ট্রাফিকিং না? আপনি মনে করছেন সেফ এন্ট্রি ফিরিয়ে আনা? প্রকাশ করতে চাই না, আমি অনেক বাজেভাবে কথা বললাম, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, দুঃখিত, মন খারাপ হয়েছে যে এতভাবে চেষ্টা করছি আর মানুষকে বিদ্বেষ তৈরি করতেছে। একটা এখানে একটা ইস্যু না, হাজার হাজার ইস্যু। আজকে যারা গিয়েছেন, আমাদের সহকর্মী যারা ছিলেন, এরকম আপনাদের সাথে আমি শেয়ারও করেছি ফেসবুকে। তো এগুলো একটা বিষয় না, শুধু সেফ এন্ট্রি ফিরিয়ে আসানো না, অনেকগুলো বিষয়ের সাথে জড়িত। আজকে যদি আমরা পার্লামেন্টে যাই, এই যদি বিষয়গুলো যখন আসবে তখন সেই বিষয়গুলি আসবে, এই যে হিউম্যান ট্রাফিকিং, মার্কাসের যে সমস্যা, ফ্যামিলি মার্কাসের সমস্যা, আমাদের কটন ইউনিয়নের সমস্যা, aima রেসপন্স করতে পারতেছে না, সবগুলো বিষয় আসছে। ভাই কি আশ্চর্য, দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কোনো প্রয়োজন নাই রাত্রে 12টার সময় আপনাদের সামনে এই ভিডিও নিয়ে আসার জন্য যে আমি আমার কোনো এখানে লাভ হবে বা কোনো কিছু হবে। আপনারা তো বিভিন্ন কথা বলতে চান। তো যাই হোক, আপনারা যদি চান যে অভিবাসীদের পক্ষে থাকতে চান, তাহলে আমার পেজে আপনারা প্রায় 36,000, প্রায় 37,000 ফলোয়ার রয়েছেন, চেষ্টা করবেন যদি আমার পাশে থাকতে চান, আমাকে সাপোর্ট দিতে চান, বাংলাদেশিদের পাশে থাকতে চান, মনে করেন যে বাংলাদেশে একজন কনসুলার সেবা দরকার, বাংলাদেশে একটি সবকিছু দরকার, এই বিষয়ে আমাদের আওয়াজ তোলানো দরকার, তাহলে অবশ্যই অবশ্যই পিটিশনে সাইন করবেন।